জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন নিজেকে একদম একা মনে হয়, অসহায় মনে হয়, সব কিছুকে ছেড়ে দিতে ইচ্ছে করে। মনের দিক থেকে মোটিভেশন একদম জিরোতে নেমে আসে। তাই বলে কি সব ছেড়ে দেব? যেখানে শেষ হবার সম্ভাবনা সেখানেই তো নতুন কিছু শুরু হয়। আসলে দরকার কিছু মোটিভেশন, ভেরিফাইড মোটিভেশন। জি, আপনার মাইন্ড পাওয়ারকে বাড়াতে এমনই কিছু বিখ্যাত উক্তি দিয়ে আমাদের আজকের ভিডিওটিকে সাজানো হয়েছে। পৃথিবীতে যা কিছু ঘটে তার সব কিছুরই কোনো কারণ থাকে। তাই ছোট পরিসর থেকে ভেবে কোনো বড় সিদ্ধান্ত নিও না। তুমি যদি সত্যি খুব বড় হতে চাও, তোমাকে অবশ্যই সবার থেকে বেশি দায়িত্ব নিতে হবে, খুব কঠোর পরিশ্রম করতে হবে। এর কোনো দ্বিতীয় সমাধান নেই। প্রত্যেক সকালে তোমার জন্য দুইটি সিদ্ধান্ত বরাদ্দ থাকে। স্বপ্ন দেখার জন্য আরও ঘুমাও, অথবা এখনই ওঠো, কারণ তোমার স্বপ্ন অর্জন তোমাকেই করতে হবে। গত দিনের থেকে ভালো কিছু না করে আজকের দিন শেষ করো না। সেই দিনের জন্য কাজ করে যাও যেদিন পৃথিবী তোমাকে সালাম করবে, তুমি বুক টান করে মাথা তুলে বাঁচবে, পৃথিবীকে দেখিয়ে দিবে তুমি একজনই, নিজেকে বলতে পারবে আমি যা করতে চেয়েছি তাই করতে পেরেছি। বসে কি চিন্তা করছো? এখনই উঠে দাঁড়াও। তুমি যে মানুষটা হতে চাও তার জন্য নিজেকে প্রস্তুত করো। কথা বলার সময় দ্বিধাহীন হও, মনের কথা শুনতে সাহসী হও এবং তোমার স্বপ্নের মতো বাঁচতে যথেষ্ট শক্তিশালী হও। মনে রাখবে, তোমার প্রস্তুতি ঠিক থাকলে তুমি সবই সম্ভব করে তুলবে। সবকিছু মেনে নিয়ে এগিয়ে যাও, কারণ তুমি খুব সাহসী, আর সাহস যাদের আছে তারাই তো মানসিক তৃপ্তি পায়। মানুষের ব্যক্তিত্ব আর তোমার সাথে তার আচরণ দেখে বিভ্রান্ত হবার কিছু নেই। মানুষের মনের বহিঃপ্রকাশ হচ্ছে তার ব্যক্তিত্ব, আর তার কাছে তুমি যেমন সে অনুযায়ী তোমার সাথে আচরণ করে। মানুষকে নিয়ে খুব সহজেই সমালোচনা করবে না, কারণ বাহ্যিকভাবে তুমি তাই দেখো যা তারা ইচ্ছা করে তোমাকে দেখাচ্ছে। আর জীবনকে পরিবর্তন করতে চাও, তোমার চিন্তা করার পদ্ধতিকে পরিবর্তন করো।
চেষ্টা করো এবং হেরে যাও, কিন্তু চেষ্টা করার আগে কখনো হার মানবে না। তারা তোমাকে ভুলতে পারবে না যখন তুমি এমন কিছু করবে যা তারা চিন্তাও করতে পারেনি। তুমি তোমার আসল ক্ষমতা ততক্ষণ অনুভব করতে পারবে না যতক্ষণ না তুমি সবচেয়ে বড় দুর্বলতার মুখোমুখি হবে। অন্যের কাছে তোমার কাজ বা তোমাকে উপস্থাপনের ধরনই তোমার দেশ, সংস্কৃতি, সমাজ বা পরিবারের পরিচয় দেয়। তাই তোমাকে নির্ধারণ করতে হবে তুমি নিজেকে কিভাবে উপস্থাপন করবে। সময়ের মূল্য অনেক, কাউকে তোমার সময় দ্বিতীয়বার নষ্ট করার সুযোগ দিও না। প্রথমে যে ক্ষমা চায় সে সবচেয়ে সাহসী। প্রথম যে ক্ষমা করে সে সবচেয়ে শক্তিশালী। প্রথমে যে ভুলে যায় সে হচ্ছে সবচেয়ে সুখী। জীবনে দুইটি বিষয়কে খুব গুরুত্বের সাথে খেয়াল রাখবে। এক, তোমার চিন্তাভাবনার ওপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো। দুই, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। জীবনে বড় কিছু করতে গেলে প্রথমেই তোমাকে ভালো মনের মানুষ হতে হবে। ভিডিও ভালো লেগে থাকলে এখনই শেয়ার করুন। আপনার সফলতার প্রত্যাশায় আজকে এ পর্যন্তই।